হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আজকের ভিডিওতে দেখাবো সতীর জন্মস্থান এবং রাজা দক্ষ প্রজাপতির নগরী কনখল। এখানে আমরা দেখব দক্ষেশ্বর মহাদেব মন্দির এবং কনখলের সুন্দর প্রবাহিত গঙ্গা, পূর্ণনন্দ আশ্রমের রুদ্রাক্ষ গাছ এবং নবগ্রহ মন্দির, হরিহর আশ্রমের মৃত্যুঞ্জয় মন্দির এবং সবশেষে দেখব গীতা মন্দির, যেখানে ভগবদ গীতাকে মূর্তির রূপ দেওয়া হয়েছে। তাই এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আমরা হরিদ্বারে হরকি পৌরি এবং হরিদ্বারে বিভিন্ন মন্দিরে গিয়েছিলাম। ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কনখল যাত্রার জন্য আমরা হরিদ্বার থেকে সাতশো টাকা দিয়ে একটা অটো রিক্সা ভাড়া করলাম। কনখল পুরো ঘুরতে সময় লাগবে তিন থেকে চার ঘন্টা। কনখল হরিদ্বারের প্রাচীনতম স্থানগুলির মধ্যে একটি, যা বায়ুপুরাণ এবং মহাভারতে উল্লেখ করা হয়েছে। কনখল হরিদ্বারের অন্যতম পঞ্চম তীর্থ। এটি মাতা সতীর জন্মস্থান এবং ভগবান শিবের শ্বশুরবাড়ি। এখন আমরা প্রবেশ করছি মা শীতলা দেবীর প্রাচীন মন্দিরে। এটা ঠিক সেই জায়গা যেখানে মা সতী জন্মগ্রহণ করেছিলেন। কনখলের সমস্ত ধর্মীয় অনুষ্ঠান এবং পূজা ভগবান শিবের উপাসনা দিয়েই শুরু হয়। কনখলের প্রধান আকর্ষণ হলো দক্ষ মহাদেব মন্দির। এটা একটা হিন্দু মন্দির যেটা ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। মাতা সতীর পিতা রাজা দক্ষ প্রজাপতির নামে এর নামকরণ করা হয়েছে। ভগবান শিবের সাথে মাতা সতীর বিবাহ কনখলেই হয়। তবে সতীর পিতা রাজা দক্ষ প্রজাপতি তাদের বিবাহে খুশি ছিলেন না। মহাভারত এবং হিন্দু ধর্মের অন্যান্য গ্রন্থে উল্লেখিত রাজা দক্ষ প্রজাপতির মন্দিরটি অবস্থিত, সেখানেই রাজা দক্ষ প্রজাপতি যজ্ঞ করেছিলেন। রাজা দক্ষ প্রজাপতি সমস্ত দেবদেবীকে এই যজ্ঞে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু ভগবান শিবকে আমন্ত্রণ করেননি। তাই মাতা সতী অপমানিত বোধ করেছিলেন যখন তার বাবা তার স্বামী ভগবান শিবকে এই আমন্ত্রণ জানাননি, এবং তাই ক্ষোভে ও অপমানে তিনি যজ্ঞের আগুনে ঝাঁপিয়ে পড়েন এবং নিজেকে উৎসর্গ করেন। এটি হলো সেই দক্ষ যজ্ঞ কুণ্ড যেখানে মাতা সতী তার জীবন উৎসর্গ করেন। শিব ক্রুদ্ধ হয়ে বীরভদ্র ও ভদ্রকালীকে এই যজ্ঞে পাঠান এবং রাজা দক্ষ প্রজাপতির শিরোচ্ছেদ করেন, যাকে পরে ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের নির্দেশে ছাগলের মস্তক দেওয়া হয়েছিল। রাজা দক্ষ প্রজাপতির অশ্বমেধ যজ্ঞের বিবরণ বায়ুপুরাণেও পাওয়া যায়। দক্ষ মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে বিশাল গঙ্গা নদী। এখানে গঙ্গার স্রোত বেশ ভালো, যার মাঝে ঢেউও তৈরি হয়। আপনি এই পবিত্র গঙ্গায় নদীতে স্নান করতে পারেন এবং নিজেকে সতেজ করতে পারেন।
এই অশ্বত্থ গাছটিও কয়েকশো বছর পুরনো এবং এটি প্রাচীন গঙ্গা মাতার মন্দির। গঙ্গা মাতার মন্দিরের পাশেই রয়েছে ইচ্ছাপ্রদ হনুমানজির মন্দির, অবশ্যই দর্শন করুন। এই মন্দিরের আরেকটি আকর্ষণ হলো মাতা কালীর দশ মহাবিদ্যা অবতার, যা আপনি ভারতে অন্যান্য মন্দিরের খুবই কম দেখতে পাবেন। এই মন্দিরের চত্বরে ভগবান শনি, রাম দরবার, লক্ষ্মী নারায়ণ মন্দির এবং অন্যান্য অনেক মন্দির রয়েছে। দক্ষ প্রজাপতির মন্দির আমার খুব ভালো লাগলো, অবশ্যই আসবেন। আমাদের পরবর্তী গন্তব্য পূর্ণানন্দ আশ্রম।
भगवान शिव का मैरिज हुआ था इधर में, राजा दक्ष का नगरी है, दक्ष प्रजापति, ब्रह्मा जी के पहले मानस पुत्र।
अच्छा।
और यहाँ पे जिस मंदिर में जाया जाता है पहले भोलेनाथ के दर्शन होते हैं।
अच्छा, हम लोग।
यहाँ स्फटिक का शिवलिंग है इस मंदिर के अंदर, इस मंदिर प्रांगण के अंदर सिद्धेश्वर महादेव सिद्धपीठ, उधर जाना है आप। दर्शन करके आगे बढ़ेंगे, दर्शन होंगे शनिदेव के शिला के रूप। ये इधर है नवग्रह मंदिर,
अच्छा।
नवग्रह के परिक्रमा के साथ श्री यंत्र का दर्शन होगा। आगे रुद्राक्ष का वृक्ष है, फल भी दिखाऊंगा, पेड़ भी दिखाऊंगा।
हाँ।
और यहाँ पे उत्तराखंड गवर्नमेंट द्वारा एक मुखी रुद्राक्ष का दर्शन है।
अच्छा।
ओरिजिनल एक मुखी रुद्राक्ष यहाँ पे आया है बारह वर्ष पूर्व,
वाह।
वो मैं आपको दिखाऊंगा सेंट्रल गवर्नमेंट के द्वारा। तो यहाँ पे फैसिलिटी है कि कोई लेना चाहे तो ले भी सकता है।
ओके।
हम लोग ये जो पूरा मंदिर देख रहे हैं ना, शंकराचार्य का नाम सुना,
हम्म।
हाँ।
हम्म।
उनके निवास पे खड़े हो।
हाँ।
और ये जो है पूरा ट्रस्ट गवर्नमेंट संचालित करती है, ठीक है।
अच्छा।
तो आप दर्शन कीजिए, जानकारी लीजिए, कोई चार्ज नहीं, कोई पैसा नहीं, फीस।
এখানে প্রাচীন মহাদেবের মন্দিরের পাশাপাশি নবগ্রহ মন্দিরও দেখতে পাবেন। এই জায়গায় অন্যতম আকর্ষণ হলো রুদ্রাক্ষ গাছ। আপনি এখানে সরকারি রেজিস্টার দোকান থেকে আসল একমুখী রুদ্রাক্ষ কিনতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্য হরিহর আশ্রম। এখানে আপনি পর্দেশ্বর মহাদেব মন্দির এবং মহামৃত্যুঞ্জয় মন্দির দেখতে পাবেন।
মহামৃত্যুঞ্জয় মন্দিরের স্তম্ভগুলো দারুণ সুন্দর দেখতে লাগছিল। আপনি এখানে শান্তিতে বসে কিছুক্ষণ সময় কাটান। এখন আমরা পদ্মেশ্বর মহাদেব মন্দিরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরে আপনি মহাদেবের একটি সুন্দর শিবলিঙ্গ দেখতে পাবেন। আপনি এখানে বসে ধ্যানও করতে পারেন। এই মন্দিরে বারোটি জ্যোতির্লিঙ্গও রয়েছে। এখানে রুদ্রাক্ষ গাছও রয়েছে এবং আপনি অবশ্যই এই জায়গাটি দেখতে আসবেন আপনার কনখল যাত্রার সময়। আজকে শেষ গন্তব্য হলো গীতা মাতার মন্দির, যেখানে এই ভগবদ গীতাকে একটি মূর্তির রূপ দেওয়া হয়েছে। মাতা গীতা এখানে আকর্ষণের কেন্দ্রবিন্দু। সেই সঙ্গে এখানে দেখা যায় বিভিন্ন হিন্দু দেবদেবীর মূর্তি। ভগবান বিষ্ণুর দশ অবতারও এখানে স্থাপন করা হয়েছে। হনুমানজির মন্দিরটিও রয়েছে। আজকের কনখল যাত্রা ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। প্লিজ লাইক, কমেন্ট বা শেয়ার করে দেবেন। Thank you, bye.